হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
শিমরাইল সাতপাড়ার অভিশাপ মোচন। ব্যক্তির নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
কসবা উপজেলা পরিষদ চত্বরে সন্ত্রাস দমন আইনের আসামি জিয়াউর রহমান মাস্টার গ্রেফতার, এলাকায় স্বস্তির নিঃশ্বাস।
নিজস্ব প্রতিবেদক দিন ইসলাম।
নিউজ ডেস্ক, বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
তিনি পতিত আওয়ামী লীগ সরকারের অন্যতম দোসর, ধারক ও বাহক। তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সন্ত্রাসী ও অপরাধমূলক কার্যকলাপের কারণে শিমরাইল সাতপাড়া সমাজে সবচেয়ে ভয়ঙ্কর, হিংস্র এবং বিভীষিকাময় পরিবেশের মূল নেতৃত্বে ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় সন্ত্রাস দমন আইনের মামলায় দীর্ঘদিন পলাতক থাকা শিমরাইল গ্রামের জিয়াউর রহমান মাস্টারকে গ্রেফতার করেছে কসবা থানা পুলিশ। বহুল আলোচিত এই আসামিকে মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে আটক করা হয়। পরে আদালতের মাধ্যমে তাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগারে পাঠানো হয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। কসবা থানার সূত্র জানায়, জিয়াউর রহমান মাস্টারের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইন সহ একাধিক মামলা রয়েছে। পিতা মৃত এফাজ উদ্দিন মৌলভীর ৬ সন্তানের মধ্যে তিনি ষষ্ঠ। দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ স্থানীয় মহলে আলোচনার কেন্দ্রে ছিল। স্থানীয়দের অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শিমরাইল গ্রামের নিরীহ মানুষের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর এবং মিথ্যা মামলায় হয়রানির ঘটনায় তার নাম উঠে আসে বারবার। এসব অভিযোগ নিয়ে এলাকায় চাপা ক্ষোভ বিরাজ করছিল দীর্ঘদিন। গ্রেফতারের খবরে এলাকায় স্বস্তি ফিরেছে বলে জানান স্থানীয়রা। তাদের দাবি, এই ঘটনার মাধ্যমে গ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে এবং সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা অনুভূতি বাড়বে। পুলিশ বলছে, যে কোনো অপরাধ ও অস্থিতিশীলতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে।
অবশেষে আজ তার বিরুদ্ধে দায়েরকৃত একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়ন করা হয়েছে। অথচ বিস্ময়কর বিষয় হল, তাহার বিরুদ্ধে দায়েরকৃত একাধিক মামলা ও গ্রেফতারি পরোয়ানা থাকা সত্ত্বেও কিভাবে যেন গ্রেফতার এড়িয়ে গ্রামে সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রাখতেন। তিনি পেশায় একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তার এহেন ঘৃণিত বিরূপ কাজের জন্য প্রতিষ্ঠানের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে।
এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।